মুসা আলাইহিস সালাম সৈন্য বাহিনীকে নিয়ে তার সমস্ত অনুসারীদেরকে নিয়ে তিনি নীল নদ পাড়ি দিয়ে ওপার গিয়ে তিনি একটা নিরিবিলি জায়গায় বসতি স্থাপন করবেন, জায়গা খুঁজছেন।
মুসা আলাইহিস সালাম সৈন্যবাহিনীকে নিয়ে তার সমস্ত অনুসারীদেরকে নিয়ে তিনি নীল নদ পাড়ি দিয়ে ওপার গিয়ে তিনি একটা নিরিবিলি জায়গায় বসতি স্থাপন করবেন, জায়গা খুঁজছেন।
এমতো অবস্থায় হযরতে মুসার সঙ্গে ফেরাউনের বাহিনী তার সঙ্গে দৌড়াইলেন।
এমত অবস্থায় হযরত মুসার সঙ্গে ফিরাউনের বাহিনী তার সঙ্গে দৌড়াইলেন।
মুসা আলাইহিস সালামের সমস্ত অনুসারীগণ পিছনে তাকিয়ে দেখে আমরাও আসছি, আমাদের পিছনে তো ফেরাউনের লোকজন আসছে।
মুসা আলাইহিস সালাম সমস্ত অনুসারীগণ পিছনে তাকিয়ে দেখে আমরাও আসছি, আমাদের পিছনে তো ফেরাউনের লোকজন আসছে।
এভাবে যখন তারা নীল নদ পাড়ি দিয়ে এই নদী পাড়ি দিয়ে ওপার যখন চলে যাচ্ছেন, তার সমস্ত অনুসরণরা তারা বলছে আজকে হয়তো আমরা বাঁচতে পারলাম না, কারণ শত্রু আমাদের পিছনে পিছনেই আসছে।
এভাবে যখন তারা নীল নদ পাড়ি দিয়ে এই নদী পাড়ি দিয়ে ওপার যখন চলে যাচ্ছেন, তার সমস্ত অনুসরণরা তারা বলছে, আজকে হয়তো আমরা বাঁচতে পারলাম না, কারণ শত্রু আমাদের পিছনে পিছনে আসছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার মুসা নবী, আমি তোমাকে এই সময় এমন একটি খেলা দেখাবো যেই খেলা তুমি এর পূর্বে আর কখনো দেখোনি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার মুসা নবী, আমি তোমাকে এই সময় এমন একটি খেলা দেখাবো যেই খেলা তুমি এর পূর্বে আর কখনো দেখোনি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই পানিকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সমুদ্রকে হুকুম দিল, ওগো পানি, ওগো সমুদ্র, তোমার দুই দিক থেকে যেই রাস্তাটা তৈরি হয়েছে এই রাস্তাটা দুই দিক থেকে ভেঙে ফেলো, আর মাঝখানে আমি ফেরাউনকে আমি নীল নদে সুবায়া সুবায়া লবণাক্ত পানি খায়া দুনিয়া থেকে বিদায় করে দিব।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই পানিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমুদ্রকে হুকুম দিল, ওগো পানি, ওগো সমুদ্র, তোমার দুই দিক থেকে যে রাস্তাটা তৈরি হয়েছে এই রাস্তাটা দুই দিক থেকে ভেঙে ফেলো, আর মাঝখানে আমি ফেরাউনকে আমি নীল নদে সুবায়া সুবায়া লবণাক্ত পানি খায়া বিদায় করে দিব।
যেখানে মানুষ তার সম্ভব না মুসার সঙ্গে ফেরাউনের সঙ্গে মোকাবেলা করা, সেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সামান্য নীল নদের লবণাক্ত পানি দিয়ে এই ফেরাউনকে, এই জাহেলকে দুনিয়া থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিদায় করে, ঠিক কিনা?
যেখানে মানুষ সম্ভব না মুসার ফেরাউনের সঙ্গে মোকাবেলা করা, আল্লাহ তাআলা সামান্য নীল নদের লবণাক্ত পানি দিয়ে এই ফেরাউনকে, এই জাহেলকে দুনিয়া থেকে আল্লাহ তাআলা বিদায় করে, ঠিক না?
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
এরপরে আসুন নমরুদের কাছে।
এরপরে আসুন নমরুদের কাছে।
নমরুদ এমন কথা বলেছিলেন, আমাকে আল্লাহ কখনো ধরতে পারবে না, ছুতে পারবে না, আমার এত বড় ক্ষমতা, আমার ক্ষমতার সমকক্ষ কেউ হতে পারবে না।
নমরুদ এমন কথা বলেছিলেন, আমাকে আল্লাহ কখনো ধরতে পারবে না, ছুটতে পারবে না, আমার এত বড় ক্ষমতা, আমার ক্ষমতার সমকক্ষ কেউ হতে পারবে না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা নমরুদকে বলেছিলেন, ওগো নমরুদ, তুমি জানো না আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন সময় তোমাকে ধরবে যেই সময় তুমি পৃথিবী থেকে একেবারে একেবারে লাঞ্ছনা কঞ্চনা নিয়ে বিদায় হবা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা নমরুদকে বলেছিলেন, ওগো নমরুদ, তুমি জানো না আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন সময় তোমাকে ধরবে যেই সময় তুমি পৃথিবী থেকে একেবারে একেবারে লাঞ্ছনা বঞ্চনা নিয়ে বিদায় হবা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা জুলুমকে সহ্য করতে পারে না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা জুলুমকে সহ্য করতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীতে কখনো কারোর সঙ্গে জুলুম করো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীতে কখনো কারোর সঙ্গে জুলুম করো না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বেঈমানটাকে, সেই কাফেরটাকে, সেই মুশরিকটাকে দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সমস্ত ইমানদার যখন তাকে যখন শেষ না করতে পারল, তার সঙ্গে যখন পেরে না উঠল, তারা আল্লাহর কাছে বারংবার তারা সাহায্য চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরটার কাছ থেকে আমাদেরকে রক্ষা করো, এই বেঈমানের কাছ থেকে আমাদেরকে রক্ষা করো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বেঈমানটাকে, সেই কাফেরটাকে, সেই মুশরিকটাকে দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সমস্ত ইমানদার যখন তাকে যখন শেষ না করতে পারলো, তার সঙ্গে যখন পেরে না উঠল, তারা আল্লাহর কাছে বারংবার তারা সাহায্য চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরটার কাছ থেকে আমাদেরকে রক্ষা করো, এই বেঈমানের কাছ থেকে আমাদেরকে রক্ষা করো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা নমরুদের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য আল্লাহ বলল, এখানে মানুষ দিয়ে লীলা খেলা করলে মানুষ হয়তো পারবে না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা নমরুদের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য আল্লাহ বলল, এখানে মানুষ দিয়ে লীলা খেলা করলে মানুষ হয়তো পারবে না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ছোট্ট একটি মশাকে আল্লাহ রাব্বুল আলামিন, যার একটা পাও ল্যাংড়া, একটা পাখা ভাঙা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলল, ওগো মশা, আজকে তোমার দায়িত্ব হলো তুমি নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকবা, আর নাকের ভিতর দিয়ে ঢুকে আল্লাহ বললেন মাথার ভিতরে গিয়ে তুমি বাসা করবা, আর সেই বাসা করে তুমি সেকেন্ডে সেকেন্ডে নমরুদের মাথায় একটা করে কামড় ফুটাইবা, একটা করে হুল ফুটাইবা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা মশাকে আল্লাহ রাব্বুল আলামিন তার একটা পাও ল্যাংড়া, একটা পাখা ভাঙা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলল, মশা, আজকে তোমার দায়িত্ব হলো তুমি নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকবা, আর নাকের ভিতর দিয়ে ঢুকে আল্লাহ বললেন মাথার ভিতরে গিয়ে তুমি বাসা করবা, আর সেই বাসা করে তুমি সেকেন্ডে সেকেন্ডে নমরুদের মাথায় একটা করে কামড় ফুটাইবা, একটা করে হুল ফুটাইবা।
আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ ক্রমে এই বেঈমানের নাকের ভিতরে দিয়ে একটি মশা চলে গেলেন।
নির্দেশ ক্রমে এই বেঈমানের নাকের ভিতরে একটি মশা চলে গেলেন।
যাওয়ার পরে মশাটা তার মাথার ভিতরে বারংবার যখন কামড় শুরু করে, তখন নমরুদ বলে, ওগো আমার সৈন্যবাহিনী, আর কি চাও, আমার মাথায় একটা করে বাড়ি দিয়ে যাও, একটা করে বাড়ি দাও।
যাওয়ার পরে মশাটা তার মাথার ভিতরে বারংবার যখন কামড় শুরু করে, তখন নমরুদ বলে, ওগো আমার সৈন্যবাহিনী, আর কি চাও, আমার মাথায় একটা করে বাড়ি দিয়ে যা, একটা বাড়ি দাও।
যেই তার পার্লামেন্টে আসে সবার জন্য একটা কথা, যে তোরা যাই চাস একটা বাড়িও তো আমাকে একটা দিয়ে যা।
যেই তার সবার জন্য একটা কথা, যাই চাস একটা বাড়িও আমাকে একটা দিয়ে, তার কারণ মাথার যখন মশা যখন কামড়ায় তখন তিনি কামড়ে চটে থাকতে পারে না, একটা করে বাড়ি দিয়ে যায়।
তার কারণ মাথার ভিতরে যখন মশা যখন কামড়ায় তখন তিনি কামড়ে চোটে থাকতে পারে না, বলে একটা করে বাড়ি দিয়ে যাস। আমার প্রিয় ভাইয়েরাম, এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন তার পার্লামেন্টের, যখন তার সমস্ত লোক বিরক্ত হয়ে গেল, তখন একজন এসে এমন বাড়ি মারা মারল, বাড়ি মারার কারণে মাথা ফেটে দুই ভাগ হয়ে গেল।
আমার প্রিয় ভাইয়ারাম, এইভাবে যখন তার পার্লামেন্টে যখন তার সমস্ত বিরক্ত হয়ে গেল, তখন একজন এসে এমন বাড়ি মারা মারল, বাড়ি মারার কারণে মাথা ফেটে দুই ভাগ হয়ে গেল।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এই বিশ্ব বেঈমানকে দুনিয়া থেকে একেবারে লাঞ্ছনা গঞ্চনা, একেবারে জিল্লতের সঙ্গে বিদায় করে দিল।
আল্লাহ তাবারক তার এই বিশ্ব বেঈমানকে দুনিয়া থেকে একেবারে লাঞ্ছনা বঞ্চনা, একেবারে জিল্লতের সঙ্গে বিদায় করে দিল।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফিলের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, ওগো দুনিয়ার ইমানদাররা, তোমরা শুনে রাখো, আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে যারা দুনিয়াতে বেঈমানি করেছে, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে নাফরমানি করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো ছাড়েন না।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফিলের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, দুনিয়ার ইমানদাররা তোমরা শুনে রাখো, আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে যারা দুনিয়াতে বেঈমানি করেছে, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে নাফরমানি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো ছাড়েন না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সব সময় ইমানদারদের পক্ষে থাকেন, সব সময় ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সমস্ত দরজা খুলে দেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সব সময় ইমানদারদের পক্ষে থাকেন, সব সময় ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সমস্ত দরজা খুলে দেন।
আমার প্রিয় ভাইয়েরা, এজন্য পৃথিবীর সমস্ত মানুষের প্রতি আল্লাহর যে বাণী, আমাদের সেই বাণী আমরা কেউ কখনো আমরা নিজেকে একেবারে একেবারে বিশাল মনে করে আমাদেরকে ক্ষমতা তার ক্ষমতা হতে পারে, কিন্তু সেই ক্ষমতার অধিকারী ভেবে নিজেকে আমরা এমন পর্যায়ে নেব না যে আমরা নমরুদ আর ফেরাউনের কাতারে যেন না পড়ে যাই।
আমার প্রিয় ভাইরা, এজন্য পৃথিবীর সমস্ত মানুষের প্রতি আল্লাহর যে বাণী, আমাদের সেই বাণী আমরা নিজেকে একেবারে বিশাল মনে করে আমাদেরকে ক্ষমতা তার ক্ষমতা হতে পারে, কিন্তু সেই ক্ষমতার অধিকারী ভেবে নিজেকে আমরা এমন পর্যায়ে নেব না যে আমরা নমরুদ আর ফেরাউনের কাতারে পড়ে যাই।
এমন ঘটনা যেন আমাদের জীবনে না হয়।
এমন ঘটনা আমাদের জীবন হয়, তার কারণ আমাদের ভাবতে হবে সকালবেলার বাদশা আর বিকালবেলায় ফকির।
তার কারণ আমাদের ভাবতে হবে সকালবেলার বাদশা আর বিকালবেলায় ফকির। আমাদের ভাবতে হবে এই দুনিয়ায় আমার কোটি কোটি টাকার সম্পদ আছে, এখন আছে, একটু পরে থাকতে নাও পারে।
আমাদের ভাবতে হবে এই দুনিয়ায় আমার কোটি কোটি টাকার সম্পদ আছে, এখন আছে, একটু করে থাকতে না আমি হয়তো এই এলাকার বিচারক, হয়তো এই এলাকার মাতব্বর, সকালবেলা আছে বিকালবেলা নাও থাকতে পারে।
আমি হয়তোবা এই এলাকার একজন বিচারক, হয়তো এই এলাকার একজন মাতব্বার, কিন্তু সকালবেলা আছে, বিকালবেলা নাও থাকতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে তোমরা মধ্যপন্থা অবলম্বন করো সকল কাজের ব্যাপারে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মধ্যপন্থা অবলম্বন করো সকল কাজের ব্যাপারে।
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বান্দাকে রাস্তা চলার জন্য মধ্যপন্থা অবলম্বন করতে বলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বান্দাকে রাস্তা চলার জন্য মধ্যপন্থা অবলম্বন করতে রাস্তা
রাস্তা চলবেন মধ্যপন্থা অবলম্বন করবেন, খাবার গ্রহণ করবেন, মধ্যপন্থা অবলম্বন করবেন।
অবলম্বন করবেন, খাবার গ্রহণ করবেন, মদ্যপান অবলম্বন করবেন।
আপনি পৃথিবীতে যত কাজ করবেন কোনো কাজে আপনি নিজেকে পেরেশানি মনে করবেন না, মধ্যপন্থা অবলম্বন করবেন।
আপনি পৃথিবীতে যত কাজ করবেন কোন কাজে আপনি নিজেকে পেরেশানি মনে করবেন না, মধ্যপন্থা অবলম্বন করবেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই মধ্যপন্থাকে পছন্দ করবে।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই মধ্যপন্থাকে পছন্দ করবে। আর আমাদের এই দুনিয়ার জিন্দেগিতে সফলতাই বড় সফলতা না।
আর আমাদের এই দুনিয়ার জিন্দেগিতে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবী থেকে তোমরা যখন কবরে যাবা, আর কবরের সফলতাটাই সবচাইতে বড় সফলতা, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবী থেকে তোমরা যখন কবরে যাবা, আর কবরের সফলতাটাই সবচাইতে বড় সফলতা, ঠিক না?
কবরে যাওয়ার সফলতাই সবচাইতে বড় সফলতা।
কবরে যাওয়ার সফলতা সবচাইতে বড় সফলতা।
এই সফলতা যদি আমরা কামাই করতে পারি, কবর জগতের জন্য ভালো কিছু করতে পারি, তাহলেই আমাদের জন্য ভালো কিছু।
এই সফলতা যদি আমরা কামাই করতে পারি, কবর জগতের জন্য ভালো কিছু করতে পারি, তাহলে আমাদের জন্য ভালো কিছু।
কিন্তু দুনিয়াতে আমি একেবারে সেই রকমের ক্ষমতা দেখালাম, কিন্তু কবরে যাওয়ার পরে কোনো ক্ষমতা আমার থাকলো না।
দুনিয়াতে আমি একেবারে সেই রকমের ক্ষমতা দেখালাম, কিন্তু কবরে যাওয়ার পরে কোনো ক্ষমতা পাচ্লাম না।
আমাকে ফেরেশতা ধরে যখন বলবে যে দুনিয়ার বুকে ইসলামে কি কাজ করে এসেছো, তখন আমি বলবো যে ইসলামী কোনো কাজ করতে পারি নাই, বরঞ্চ দুনিয়ার বুকে ইসলাম বিদ্বেষীমূলক আচরণ আমি করেছি, ইসলামকে ধ্বংস করবার জন্য আমি কাজ করেছি।
আমাকে ফেরেশতা ধরে যখন বলবে দুনিয়ার লোকে ইসলামী কি কাজ করে এসেছো, তখন আমি বলবো যে ইসলাম কোনো কাজ করতে পারি নাই, বরঞ্চ দুনিয়ার লোকে ইসলাম বিদ্বেষমূলক আচরণ আমি করেছি, ইসলামকে করার জন্য আমি কাজ করেছি।
যেই কাজ ছিল ইহুদি মুশরিক কাফের বেঈমানদের জন্য, সেই কাজ আমি মুসলমান হয়ে আমার নিজের হাতে তুলে নিয়েছি।
যেই কাজ ছিল ইহুদি মুশরিক কাফের বেঈমানদের জন্য, সেই কাজ আমি মুসলমান হয়ে আমার নিজের হাতে তুলে নিয়েছি।
এরকম কাজ হয় না?
এরকম কাজ হয় না, এরকম কাজ হয়।
এরকম কাজ হয়। এজন্য প্রিয় ভাইরা, সবসময় সতর্কতা অবলম্বন করবেন।
এটা ভাইরা সব সময় সতর্কতা অবলম্বন করবেন।
সকল প্রকারের মানুষদেরকেই বলবো যে আসুন আমরা মধ্যপন্থা অবলম্বন করি।
সকল প্রকারের মানুষদেরকে বলবো, আমরা মধ্যপন্থা অবলম্বন করি।
আমাদের জীবনে কখনো আমরা প্রতিহিংসার বশবর্তী হয়ে কাউকে হত্যা করব না, অথবা কারোর বাড়ি জ্বালিয়ে দিব না, অথবা কারোর সঙ্গে খারাপ আচরণ করব না, অথবা কারোর সঙ্গে বেয়াদবি আচরণ করব না, কাউকে গালমন্দ করব না।
আমাদের জীবনে কখনো আমরা প্রতিহিংসার বশবর্তী হয়ে কাউকে হত্যা করবো না, অথবা কারোর বাড়ি জ্বালিয়ে দিব না, অথবা কারোর সঙ্গে খারাপ আচরণ করবো না, অথবা কারোর সঙ্গে বেয়াদবি আচরণ করবো না, কাউকে গালমন্দ করবো না।
আমাদের ভাবতে হবে প্রত্যেক মুসলমান হলো আমাদের ভাই, প্রত্যেক মুসলমান আমাদের ভাই।
আমাদের ভাবতে হবে প্রত্যেক মুসলমান হলো আমাদের ভাই, প্রত্যেক মুসলমান আমাদের ভাই।
এজন্য আমরা সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না।
আমরা সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে তিনি সীমালঙ্ঘনকারী পছন্দ করে না।
এজন্য আমরা কখনো সীমা লঙ্ঘন করব না, আমরা মধ্যপন্থা অবলম্বন করব।
আমরা কখনো সীমালঙ্ঘন করব না, আমরা মধ্যপন্থা অবলম্বন করব।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মুসল্লি কেরামেরা, আমরা সব সময় চাইব যে এই Bangladesh এর সমস্ত মানুষ যেন জান্নাতি উপযোগী হয়।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মুসল্লি, আমরা সব সময় চাইব যে এই Bangladesh এর সমস্ত মানুষ যেন জান্নাত, এটাই তো টার্গেট, এটাই টার্গেট।
এটাই তো টার্গেট নাকি? এটাই টার্গেট। সমস্ত মানুষ যেন জান্নাতে পৌঁছায়।
সমস্ত মানুষ জান্নাতে পৌঁছায়।
অনেক ভাই হয়তো আপনার সঙ্গে খারাপ আচরণ করেছে, অথবা আপনার সঙ্গে বেয়াদবি করেছে, অথবা অনেক ভাই হয়তো আপনার সঙ্গে চক্ষু রাঙিয়ে কথা বলেছে, কিন্তু সেই সুযোগ আপনি পাওয়ার পরে যদি আপনি তাকে যদি সেই রকমের আঘাতই করে, তাহলে সেও যেরকম জানোয়ার, আপনিও সেরকম জানোয়ার, ঠিক কিনা?
অনেক ভাই হয়তো আপনার সঙ্গে খারাপ আচরণ করেছে, অথবা আপনার সঙ্গে বেয়াদবি করেছে, অনেক ভাই হয়তো আপনার সঙ্গে চক্ষু রাঙিয়ে কথা বলেছে, কিন্তু সেই সুযোগ পাওয়ার পরে যে আপনি তাকে যদি সেই আঘাত করে, তাহলে সেও যেরকম জানোয়ার, আপনি সেরকম জানোয়ার, ঠিক কিনা?
ধরেন যে আপনাকে কেউ অতিথি আপনাকে গালি দিয়েছে, এখন মনে করেছেন যে আমার ক্ষমতা এসে গেছে, আমিও দেবো গালি।
ধরেন যে আপনাকে অতীত আপনাকে গালি দিয়েছে, এখন মনে করেছেন আমার ক্ষমতা এসে গেছে, আমিও দেবো গালি।
তাহলে সে যেরকম জানোয়ার, আপনিও সেরকমের জানোয়ার।
তাহলে সে যেরকম জানোয়ার, আপনিও সেরকম জানোয়ার।
এজন্য এই জানোয়ারি স্বভাবটা পরিবর্তন করে, হ্যাঁ, এক ভাই হয়তো আপনাকে খারাপ আচরণ করতে পারে, তাকে আজকে গিয়ে আপনি বোঝান যে ভাই আসলে আপনার খারাপ আচরণ করা ঠিক হয়নি, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনিও হায়াতের জিন্দিগিতে এই পৃথিবীতে বাঁচবেন অল্প দিন, আমিও বাঁচবো অল্প দিন, সুতরাং নিজেদের ভিতরে বিভেদ, গন্ডগোল, মারামারি, হানাহানি করে কি লাভ?
এই জানোয়ারি স্বভাব পরিবর্তন করে, হ্যাঁ, এক ভাই হয়তো আপনাকে খারাপ খারাপ আচরণ করতে পারে, তাকে আজকে গিয়ে আপনি বোঝান যে ভাই আসলে আপনার খারাপ আচরণ করা ঠিক হয়নি, আপনি মুসলমান, আমিও মুসলমান, আপনিও হায়াতের জিন্দিগিতে এই পৃথিবীতে বাঁচবেন অল্প দিন, আমিও বাঁচবো অল্প দিন, সুতরাং নিজেদের ভিতরে বিভেদ, মারামারি, হানাহানি করে কি লাভ?
আসুন আমরা আল্লাহর পথে যাই, সকলেই আমরা ঈমান গ্রহণ করি, তাওবা করে ঈমান এনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পথে আমরা জীবনটাকে কাটিয়ে জান্নাতি মেহমান হয়ে কিয়ামতের ময়দানে আমি আপনি উভয় যেন জান্নাতে যাইতে পারি, এটাই হলো আমাদের মূল টার্গেট, ঠিক না?
আমরা আল্লাহর পথে যাই, সকলেই আমরা ঈমান গ্রহণ করি, তাওবা করে ঈমান এনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পথে আমরা জীবনটাকে কাটিয়ে জান্নাতি মেহমান হয়ে কিয়ামতের আমি আপনি উভয় যাইতে পারি, এটাই হলো টার্গেট, ঠিক না?
এটাই মূল টার্গেট।
এটাই
আর আমার একজন ভাই জাহান্নামী হয়ে যাবে, আমার একজন ভাই খারাপ হয়ে যাবে, শোনেন প্রিয় মুসল্লি ক্যামেরা, চোরকে কখনো সামনাসামনি চোর বলা যাবে না।
একজন জাহান্নামী হয়ে যাবে, আমার একজন ভাই খারাপ হয়ে যাবে। প্রিয় মুসল্লি চোরকে কখনো সামনাসামনি বলা যাবে?
একটা কথা মনে রাখবেন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
একটা কথা মনে রাখবেন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করা যাবে না।
পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করা যাবে না।
যে ব্যক্তি পাপ করেছে তার পাপকে আপনারা ঘৃণা করেন, কিন্তু যে ব্যক্তি পাপ করেছে ওই পাপীকে ঘৃণা না করে স্নেহের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে যদি আপনারা আনতে পারেন কাছে, তাহলে আপনাদের জীবনে ফলপ্রসূ একটা ভালো একটা অবস্থান তৈরি হবে।
যে ব্যক্তি পাপ করেছে তার পাপকে আপনারা ঘৃণা করেন, কিন্তু পাপ করেছে ওই পাপীকে ঘৃণা না করে স্নেহের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে যদি আপনারা আনতে পারেন কাছে, তাহলে আপনাদের জীবনে ফলপ্রসূ একটা ভালো একটা অবস্থান তৈরি হবে।
এজন্য প্রত্যেকে চেষ্টা করব আমাদের প্রত্যেক মুসলমান ভাইকে মহাব্বত করে ভালোবাসা দিয়ে আমরা ইমানের পথে আনবো।
এজন্য প্রত্যেকে চেষ্টা করবো আমাদের প্রত্যেক মুসলমান ভাইকে মহব্বত করে ভালোবাসা দিয়ে আমরা ইমানের পথে আনবো।
আল্লাহ তাবারক সেই সুযোগ দান করুক।
আল্লাহ তাআলা সেই সুযোগ দান করুক।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।